হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। এটি দেখেন রাশিয়ার একটি দারিদ্র এবং গ্রাম অঞ্চলের একটি ছবি, নতুন শহরও বলা যায়। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। তাহলে দেখুন রাশিয়ার একটি আবাসিক এলাকা, নতুন শহর এবং দারিদ্র এলাকা। দেখুন খুব সুন্দর লাগতেছে আমার কাছে, সেই জন্যই আমি ভিডিওটা তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা আমাদের সাথে থাকতে পারেন এবং উপভোগ করতে পারেন এই ধরনের সুন্দর সুন্দর দৃশ্যপট। দেখুন অনেক ভালো লাগে, পাহাড়ের পাদদেশে যে বাড়ি ঘরগুলো খুবই সুন্দর। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।